সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি সারিয়া বিনতে মাহফুজ, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। আজকে আমি ডিএইচএমএস প্রথম বর্ষের পদার্থ বিজ্ঞান সাবজেক্টের একটা কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, ভর ও ওজন কাকে বলে এবং এদের মধ্যে পার্থক্য কী? প্রশ্ন উত্তরের মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সুবিধার্থে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের হোমিওডাইজেস্ট চ্যানেলে প্রচুর পরিমাণে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও থাকার কারণে আপনাদের ডিএইচএমএস এর ভিডিওগুলো খুঁজে পেতে একটু কষ্টসাধ্য হচ্ছে এবং সেই কথা চিন্তা করে আমরা DHMS Coaching নামক একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যেখানে আপনারা খুব সহজেই ডিএইচএমএস এর বর্ষভিত্তিক ভিডিওগুলো প্লেলিস্টে সাজানো আকারে পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই আমাদের DHMS Coaching নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলের লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, যেখান থেকে আপনারা খুব সহজেই এই চ্যানেলটি খুঁজে পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনার পর্বে চলে যাই। আমাদের প্রশ্নটি ছিল, ভর ও ওজন কাকে বলে এবং এদের মধ্যে পার্থক্য কী? তো প্রথমেই আমরা ভর ও ওজন সম্পর্কে জানব। ভর ও ওজন সম্পর্কে জানার আগে আমাদেরকে প্রথমে যেটা জানতে হবে তা হলো অভিকর্ষজ ত্বরণ, কারণ অভিকর্ষজ ত্বরণের সাথে ভর ও ওজনের সম্পর্ক রয়েছে। তাহলে অভিকর্ষজ ত্বরণ কাকে বলে প্রথমে সেটা আমরা জেনে নিই। যখন কোনো বস্তুকে উপরের দিক থেকে ছাড়া হয় বা পড়তে দেওয়া হয়, তখন সেই বস্তুটি পৃথিবীর কেন্দ্রীয় দিকে একটি নির্দিষ্ট গতিতে পড়তে থাকে, আর এই পড়ে যাওয়ার গতি বৃদ্ধির হারকে অভিকর্ষজ ত্বরণ বলে। যেমন ধরুন, আপনি যদি এক টুকরো পাথর মাটিতে ফেলে দেন, তাহলে সেটি প্রতি সেকেন্ডে আরও বেশি গতিতে নিচে পড়বে, আর এই বাড়তি গতির কারণ হলো অভিকর্ষজ ত্বরণ। পৃথিবীর ক্ষেত্রে অভিকর্ষজ ত্বরণের গড় মান হলো 9.8 মিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে বস্তুর গতিবেগ 9.8 মিটার পার সেকেন্ড করে বাড়ে। আর অভিকর্ষজ ত্বরণের মানকে সাধারণত জি দ্বারা প্রকাশ করা হয়। আশা করি অভিকর্ষজ ত্বরণ কাকে বলে সেটা আমরা বুঝতে পেরেছি। তো চলুন আমরা জেনে আসি ভর ও ওজন কাকে বলে। সাধারণত ভর হলো একটি বস্তুর মধ্যে থাকা পদার্থের পরিমাণ, অর্থাৎ যে কোনো বস্তুর মধ্যে মোট যে পরিমাণ জড় পদার্থ থাকে সেই পরিমাণ জড় পদার্থকে ওই বস্তুর ভর বলে। ভর সবসময় একই থাকে, স্থান বা অভিকর্ষজ ত্বরণ পরিবর্তন হলেও ভর পরিবর্তিত হয় না। যেমন ধরুন, একটি বইয়ের ভর যদি 2 কেজি হয়, তাহলে সেটা পৃথিবী, চাঁদ, গ্রহ, নক্ষত্র বা মহাকাশ যেখানেই থাকুক না কেন সব জায়গায় একই থাকবে।
ভরের একক হল কিলোগ্রাম, যাকে ইংরেজিতে কেজি দ্বারা প্রকাশ করা হয়। এটি একটি মৌলিক ভৌত রাশি এবং এটি একটি স্কেলার রাশি যার দিক নেই। সাধারণত তুলা যন্ত্রের সাহায্যে বস্তুর ভর মাপা হয়। এতক্ষণ ভর কাকে বলে তা আমরা জেনেছি। তো চলুন এখন আমরা ওজন বা ভার কাকে বলে তা জেনে নেই। কোনো বস্তুকে পৃথিবী বা অন্যান্য গ্রহ বা উপগ্রহ যে পরিমাণ বল দ্বারা তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে সেই পরিমাণ বলকে ওজন বা ভার বলে। ওজন হলো কোনো বস্তুর উপর অভিকর্ষজ বলের প্রয়োগফল। এটি নির্ভর করে বস্তুর ভর এবং বস্তুটি যেই স্থানে রয়েছে সেই স্থানের অভিকর্ষজ ত্বরণের উপর। ওজনের একক হলো নিউটন, যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। ওজন একটি ভেক্টর রাশি, এর একটি দিক রয়েছে সর্বদা নিচের দিকে, অর্থাৎ অভিকর্ষ কেন্দ্রের দিকে। সাধারণত স্প্রিং তোলার সাহায্যে বস্তুর ভার বা ওজন মাপা হয়। ওজনের সূত্র হলো ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। ওজনকে W দ্বারা প্রকাশ করা হয়, ভরকে M দ্বারা প্রকাশ করা হয় এবং অভিকর্ষজ ত্বরণকে G দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ ওজনের সূত্র হলো W equal to M into G, যেখানে ভর বা এমকে কেজিতে প্রকাশ করা হয় এবং জি বা অভিকর্ষজ ত্বরণকে পৃথিবীর ত্বরণ অনুযায়ী প্রকাশ করা হয়। আমরা জানি পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ হলো প্রায় 9.8 মিটার পার সেকেন্ড। যেমন একটা উদাহরণ দেওয়া যাক, যদি কোনো বস্তুর ভর 2 কেজি হয় তবে পৃথিবীতে তার ওজন হবে ওজন সমান সমান ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ বা W equal M into G। অর্থাৎ ভর হলো 2 এবং আমরা জানি পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ হলো 9.8, অর্থাৎ 2 into 9.8 equal to 19.6 Newton. আশা করি আমার এই উদাহরণের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন ওজন বা ভার কাকে বলে। তাহলে ভর এবং ওজনের মধ্যে সম্পর্ক হলো যে কোনো নির্দিষ্ট জায়গায় বস্তুর ওজন ওই বস্তুর ভরের সমানুপাতিক, অর্থাৎ বস্তুর ভর বাড়লে ওজন বাড়বে এবং বস্তুর ভর কমলে ওজন কমবে। আবার ভর স্থির থাকলে কিন্তু অভিকর্ষজ ত্বরণের মান বাড়লে ওজন বাড়ে এবং অভিকর্ষজ ত্বরণের মান কমলে ওজন কমে। আশা করি আমার এতক্ষণের আলোচনা থেকে আপনারা ভর এবং ওজন কাকে বলে সেটা জানলেন। তো চলুন এখন আমরা ভর এবং ওজনের মধ্যে পার্থক্য কি সেটা জেনে আসি। ভর, কোনো বস্তুর মধ্যে যে পরিমাণ জড় পদার্থ থাকে সেই পরিমাণ জড় পদার্থকে ওই বস্তুর ভর বলে। পক্ষান্তরে কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর ওজন বা ভার বলে। ভর, বিভিন্ন স্থানে বস্তুর ভর অপরিবর্তিত থাকে, কিন্তু বিভিন্ন স্থানে বস্তুর ওজন ভিন্ন হয়।
এছাড়াও সাধারণত তুলা যন্ত্রের সাহায্যে বস্তুর ভর মাপা হয়। পক্ষান্তরে স্প্রিং তুলার সাহায্যে বস্তুর ওজন মাপা হয়। ভর অপরিবর্তনীয় বলে এটি বস্তুর স্বকীয় ধর্ম। পক্ষান্তরে ওজন পরিবর্তনশীল বলে এটি বস্তুর স্বকীয় ধর্ম নয়। এছাড়াও ভরের শুধুমাত্র মান আছে, কিন্তু অভিমুখ নেই, তাই ভর একটি স্কেলার রাশি। পক্ষান্তরে ওজনের মান এবং অভিমুখ দুইই আছে, তাই ওজন ভেক্টর রাশি। এছাড়াও ভরের একক হলো কেজি, কিন্তু ওজনের একক হলো নিউটন। আশা করি আমার এতক্ষণের আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন ভর এবং ওজন কাকে বলে এবং এদের মধ্যে পার্থক্য কী। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর যদি কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং হোমিওডাইজেস্টের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।